আমরা যেমনটা চেয়েছিলাম, বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর, এই সেক্টরটি হবে আপনার স্বচ্ছ আইনি প্রক্রিয়ায় যথাযথ কার্যক্রম পরিচালনা করবেন এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের উল্লেখযোগ্য ভূমিকা থাকবে, এমনটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্ট পরবর্তীতে ধাপে ধাপে পুলিশের বিভিন্ন সদস্যরা, পুলিশের বিভিন্ন কর্মকর্তারা এক একজন দানবে পরিণত হচ্ছেন। এক একজনকে আমরা দানবে পরিণত হতে দেখছি। এটা অত্যন্ত অশনি সংকেত বাংলাদেশের জন্য। গতকালকে খুলশী থানায় কি ঘটেছিল? গতকাল আমার বন্ধু যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার, আমার সহকর্মী জুবাইদ ইবনে শাহাদাত তার অফিসে অফিসিয়াল কাজে, সংবাদ সংগ্রহের কাজে সে থানায় গিয়েছিল। থানায় তার তথ্য সংগ্রহের এক পর্যায়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উত্তর জোনের ডিসি আমিরুল ইসলাম তার সাথে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু করে। এক পর্যায়ে আমার বন্ধু জুবাইদকে ব্যাপক মারধর করে রক্তাক্ত করে। এটা কোন পুলিশ সদস্যের থানা এলাকায় আচরণ হতে পারে কিনা? এখানে আমরা আমরা শুধুমাত্র আমার এই যে একজন সহকর্মীর গায়ে হামলা না, আমরা কোন ক্রিমিনালকে থানার মধ্যে নির্যাতিত হতে দেখতে চাই না। আমরা তেমন বাংলাদেশকে প্রত্যাশা করি না। আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা যেমন পুলিশ প্রশাসন চেয়েছিলাম, আমরা বারবার হতাশ হচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আমরা সেদিকে এগুচ্ছি না টোটালি। এবং ধাপে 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 বিভিন্ন পুলিশ সদস্যকে আমরা রাজনৈতিক নেতাদের পকেটে ঢুকে যেতে দেখছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের অনেক কর্মকর্তাকে মামলা বাণিজ্যে লিপ্ত হতে। আমরা দেখতে পাচ্ছি হয়রানিমূলক, উদ্দেশ্যমূলক কার্যকলাপে অংশ নিতে। এটা অত্যন্ত দুঃখজনক। এছাড়াও আমরা কি দেখছি? আমরা বিগত শাসনামলে, ফ্যাসিস্ট শাসনামলে আমরা দেখতাম যে কোনো কিছুকে, বিশেষ করে পুলিশের কার্যক্রমে জায়েজ করার জন্য জামাত শিবির বা অন্যান্য ট্যাগিং এর খেলা খেলতেন তারা। আমরা যখন সাংবাদিকরা যখন প্রশ্ন করতাম, আপনারা কয়েকজন যখন বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় যখন আলাপচারিতে থাকেন, তাদেরকে গ্রেপ্তার করে আপনারা নিয়ে যান, বাড়ি থেকে তুলে নিয়ে যান, এই বিষয়গুলো যখন আমরা প্রশ্ন করতাম, আমাদেরকে বলা হতো তারা জামাত শিবির, তারা জঙ্গি, এই ট্যাগগুলো খেলা হতো। আজকে আমার বন্ধু জুবাইদ ইবনে শাহাদাতকে রক্তাক্ত করার পরে পুলিশ আবার সেই ট্যাগিং এর রাজনীতি শুরু করেছে। পুলিশ বলছে ফ্যাসিবাদের দূষরকে তারা মেরেছে, শয়তানকে মেরেছে। এই কথা একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে শোনা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের জন্য অনেক বড় কলঙ্কের বিষয়।
অনেক বড় লজ্জার বিষয়। আমরা আমরা এমন প্রেক্ষাপট, এমন পরিস্থিতি আমরা চাই না। আমরা চাই অতি সত্বর এমন কর্মকর্তাদেরকে রুখে দেওয়া হোক। আমরা একটা দক্ষ, কার্যকর এবং অত্যন্ত জনবান্ধব একটা পুলিশ প্রশাসন চাই। আর এই সেই পুলিশ প্রশাসন নিশ্চিত করার জন্য আমাদের এই যে ঘটনাবলী ঘটছে, এর আগে ডাবল মুরিং থানায় সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেছে, আমরা নিন্দা জানিয়েছি। এরকম দেশের বিভিন্ন প্রান্তে সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটছে, আমরা নিন্দা জানাচ্ছি, কিন্তু ব্যবস্থা কতটুকু নেওয়া হচ্ছে? আমাদের আলটিমেটাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বেরিয়ে আটচল্লিশ দিনে রূপান্তর রূপান্তরিত হচ্ছে, কিন্তু আমরা এর কোনো নিস্তার পাচ্ছি না। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যেখানে একজন গণমাধ্যম কর্মী, একজন একটি টেলিভিশনের স্টাফ রিপোর্টার যখন সংবাদ সংগ্রহের কাজে থানায় গিয়ে নির্যাতনের শিকার হয়, পুলিশের মারধরের শিকার হয়, তাহলে একজন সাধারণ মানুষ এই পুলিশের কাছে কতটা নিরাপদ, এই প্রশ্ন আমাকে তুলতে হচ্ছে। তাই আমি পুলিশ প্রশাসনের কর্তাবাবু যারা রয়েছেন, যারা আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি বিভিন্ন কর্তাবাবুরা অনেক বড় বড় কথা বলেন, তালি কোন হাতে কই হাতে তালি বাজে আমরা খুব ভালো করে জানি। আপনারা বলেন এক হাতে তালি বাজে না, তালি কই কই হাতে বাজে আমরা খুব ভালো করে জানি। আপনারা বড় বড় কথা বলবেন, বলেন, আমরা সম্মান করি, কিন্তু পদক্ষেপ একটু বড় বড় নেন, ব্যবস্থাও একটু সত্যের পক্ষে অবস্থান নেন। এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে তার বিচার আপনারা করে দেখেন, ব্যবস্থা নিয়ে দেখেন, তারপরে আমরা আপনাদের সেই বড় বড় কথাগুলোতে আমরা দুই হাতে হাত তালি বাজাবো। আমি আমার বন্ধু জুবাইদ ইবনে শাহাদাতের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি অতি দ্রুত সময়ের মধ্যে এই অভিযুক্ত হামলাকারী পুলিশের উপ পুলিশ কমিশনার আমিনুল ইসলামকে দ্রুত প্রত্যাহারের প্রত্যাহারের মাধ্যমে এবং বিভাগীয় তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে কঠোর বিচার নিশ্চিত করার জন্য, কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য আমি দাবি জানাই। ধন্যবাদ সবাইকে।
এ পুলিশের মস্তানি চলবে না, চলবে না, পুলিশের মস্তানি। ধন্যবাদ সাংবাদিক ইব্রাহিম জুমাসনি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মিডিয়া ক্লাবের সভাপতি রবীন দাশগুপ্ত, সাংবাদিক রবীন দাশগুপ্ত।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের যে এখানে দাঁড়াতে হয়েছে, আমি মনে করি এটাও আমাদের জন্য লজ্জার। গতকাল যে ধরনের ঘটনার মধ্য দিয়ে যে ইতিহাস এখানে রচিত হয়েছে, এর চেয়ে আসলে সাংবাদিকতায় লজ্জার আর কিছু হতে পারে না। এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা প্রথম নয়। আমরা পাঁচ আগস্ট পরবর্তীতে একের পর এক এই ধরনের কাণ্ড দেখে আসছে এই পুলিশ প্রশাসনের কাছ থেকে। পুলিশ প্রশাসনের গুটি কয়েক সদস্য এবং তথাকথিত তারা কিন্তু সিনিয়র সদস্য, তাদের কাছ থেকে পুলিশ প্রশাসনের মাঠ পর্যায়ের যে কর্মচারী থেকে শুরু করে কর্মকর্তা সবাই অনুসরণ করবে। তারা যে ধরনের প্র্যাকটিস এখানে দিয়ে যাচ্ছে, এরপর আসলে আমরা কোন ধরনের বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এই জায়গাটাতে তিন তিন আগস্ট এই জায়গাটাতে আমরা দেখেছি পুলিশ প্রশাসন দ্বারা আন্দোলনরত শিক্ষার্থীদেরকে টিয়ারশেল ছুড়ে মারা হয়েছে, হামলা করা হয়েছে। এবং সেই সময়ে এই যে আমি, এই যে জুবাইর ভাই, এই যে আমাদের মতো সহকর্মী, আমাদের শাহাদাত ভাইয়ের মতো সহকর্মীরা টিয়ারশেল খেয়েছে, সেই পুলিশের যে সাউন্ড সাউন্ড গ্রেনেড তারা খেয়েছে। এবং আজকে এসে তারাই আমাদেরকে আবার ফ্যাসিস্টের ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। এর চেয়ে আমি মনে করি লজ্জাজনক আর কিছু হতে পারে না। আমরা যে বাংলাদেশকে গড়ার জন্য রক্ত দিয়েছি, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকরাও কিন্তু সমান তালে ভূমিকা রেখেছে এবং আমরা জানি তারা প্রাণ দিতেও দ্বিধাবোধ করেনি। এবং আজকে এসে আজকে এসে আমরা দেখতে পাচ্ছি যে ডিসি উত্তর ডিসি উত্তর বলছেন তিনি গুম করে ফেলবে। কি ভয়ঙ্কর একটা কথা যে তিনি গুম করে ফেলবে। আমরা যে গুম খুনের যে ইতিহাস কবর রচিত হয়েছে বলছি, সেই ডিসি একজন সাংবাদিককে বলছে গুম করে ফেলবে। যমুনা টেলিভিশন আপনারা জানেন, আজকেও সারা বাংলাদেশের দেওয়ালে দেওয়ালে আপনারা দেখতে পাবেন যমুনা টেলিভিশনের একেবারে কার্ড এঁকে রাখা হয়েছে যমুনা টেলিভিশনকে তাদের ভূমিকার কারণে। আজকে যদি যমুনা টেলিভিশনের সাংবাদিক, এবং কালকে শাহাদাত ভাই বলছিলেন যে যমুনা টেলিভিশন জানার পর আরো বেশি মেরেছে, তাহলে সেই জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিকে ধ্বংস করার জন্য এই ডিসি নর্থ কি নতুন করে পায়তারা করছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট, কেউ ভবিষ্যতের সাংবাদিক হবেন, তারা আসলে কোন ধরনের প্র্যাকটিসের মধ্য দিয়ে আজকে এখানে এসেছেন। যখন ডিসি নর্থে এরকম কর্মকাণ্ডের জন্য তাকে শাস্তি পেতে হবে, অনতি বিলম্বে শাস্তি পেতে হবে। সেখানে গত চব্বিশ ঘন্টায় আমরা কোনো ধরনের ভূমিকা দেখতে পাইনি। আজকে দেখে কিছুদিন আগে খোদ সিএমপি কমিশনারকে আমরা দেখেছি সাংবাদিকদের বিরুদ্ধে ডিরেক্ট তিনি অ্যাকশন নিয়েছেন, তিনি লিখেছেন সাংবাদিকদেরকে ডিরেক্টলি চক্ষুশূল করে তিনি লিখেছেন। কিছুদিন আগে এখন টেলিভিশনের ব্যুরো চিফ এবং ক্যামেরা পার্সন সহ জিয়াদ বাইরা সহ যে হামলার শিকার হয়েছেন, আজ পর্যন্ত আমরা পুলিশ প্রশাসনকে দেখিনি কোন ধরনের সেই ঘটনায় জড়িত কাউকে গ্রেপ্তারের করতে, শাস্তির আওতায় আনতে। তাহলে সাংবাদিকদের উপরে চড়াও হয়ে সাংবাদিকদের যে বলা, যে লেখা, সেটাকে এই যে ডিসি আমিরুলরা কেন বন্ধ করতে চায়, এটা অতি সত্বর খোঁজ নিতে হবে। এবং অবশ্যই অবশ্যই আমরা এটা নিশ্চিত করতে চাই, আর কোনো ধরনের ঘটনার পর এই যে প্রতিবাদ, মানববন্ধন, এটা আজকের পর থেকে আমরা এটা নিশ্চিত করতে চাই, যতক্ষণ পর্যন্ত জুবায়েদ ভাইয়ের উপর হামলার ঘটনার বিচার নিশ্চিত হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আজকে আমাদের এখানে জার্নালিজম অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই আয়োজনের সাথে পিসিও মিডিয়া ক্লাব সম্পূর্ণ সম্পূর্ণরূপে একাত্মতা পোষণ করছে। এবং আমি এতটুকু বলতে চাই, এটা শুধুমাত্র একজন সাংবাদিকের উপরে হামলা নয়, এটা সারা বাংলাদেশের যে স্বাধীন মুক্ত গণমাধ্যম চর্চা, সেই মুক্ত গণমাধ্যম চর্চার উপর উলঙ্গ হস্তক্ষেপ। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা এতটুকু আশা করব প্রশাসনের কাছে, প্রশাসন কর্তৃক এই হামলা, তারপরে আমরা ঊর্ধ্বতন প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব তারা এই বিচার নিশ্চিত করবেন এবং অতি দ্রুত বিভাগীয় তদন্তের মাধ্যমে ডিসি আমিরুলকে বিচারের আওতায় আনবেন এবং এখন পর্যন্ত তার বদলি না হওয়া, তার উপর কোনো অ্যাকশনে নেওয়া, আমরা মনে করি এটা চরম লজ্জার। এই লজ্জা থেকে আমাদেরকে সম্মানিত সিএমপি কমিশনার মহোদয় মুক্তি দিবেন বলে আশা করি। যদি তিনিও না পারেন, সে ঊর্ধ্বতম বাংলাদেশের যে আইন পরিচালনা, সে আইন পরিচালনা যে কাঠামো, সেই কাঠামোর উপরের স্তর থেকে আমরা দাবি জানাইতে চাই যে এই ঘটনাটার বিচার অতি দ্রুত নিশ্চিত হতে হবে, না হলে আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো, আমরা এর শেষ দিকে যেতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিগত সময়ে আমরা দেখেছি খুন, গুম, অত্যাচার এবং লুটের সাথে বাংলাদেশের পুলিশ জড়িত ছিল। ধিক্কার জানায় সেই সব পুলিশ বাহিনীর প্রতি, সেই সব পেটোয়া বাহিনীর প্রতি। আমরা ভেবেছিলাম স্বাধীন গণ অভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশ আমরা পাবো। স্বৈরাচার পতনের পরে পুলিশের মনের মধ্যে যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারিত্ব দূর হবে, কিন্তু তার পরবর্তী সময় আমাদেরকে খুবই হতাশ করে। একজন কর্তব্যরত সাংবাদিক পুলিশের দ্বারা নির্যাতিত হচ্ছে, একজন সাধারণ জনগণ কিভাবে পুলিশের কাছে নিরাপত্তা পাবে, আমরা সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবে Port City International University Journalism Alumni অ্যাসোসিয়েশনের সদস্য বিষয়ক সম্পাদক অ্যাক্টিভিস্ট নাহিদুল ইসলাম ইমন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি খুব বেশি সময় নিব না, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আজকে এখানে সবার উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে বলে যেতে চাই। আমার বাবা আমাকে, যখনই আমি সাংবাদিকতায় পড়াশোনা শুরু করি, আমার বাবা আমাকে সবসময় বলতেন, সাংবাদিক হচ্ছে মায়ের খাবা, সাধারণ মানুষের কাছেও মায়ের খাবা, পুলিশের কাছেও মায়ের খাবা। তো এই বিষয়টা আমি সবসময় বাবাকে বলতাম, সত্যের জন্য মার খেলে খেলাম আর কি। তবে গতকালকে শাহাদাত ভাইয়ের সাথে যেটা হলো, সেখানে গতকালকে সন্ধ্যায় পুলিশ কমিশনার হয়তো বা একটি বক্তব্য দিয়েছিলেন, প্রভোকেশন। আমি ওই শব্দটাকেই পিক করতে চাই ওই জায়গা থেকে, প্রভোকেশন। প্রভোকেশনের লিমিট কতদূর আপনি কিন্তু সেটা বলেননি। একটা সাংবাদিক আপনাকে কতটুকু প্রভোক করলে আপনি তার তার গায়ে হাত দিবেন, সেই কিন্তু লিমিট আপনি দেননি। এইসব বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আমরা যথাযথ তার প্রত্যাহার, চব্বিশ ঘন্টা হলেও তার কোনো প্রত্যাহার কিংবা কোনো অফিসিয়ালি ক্ষমার আমরা কিছু দেখছি না। সেই প্রত্যাহার আমরা সুনিশ্চিত চাই এবং পরবর্তীতে তার বিরুদ্ধে তদন্ত করা হোক এবং তদন্ত সুষ্ঠু হোক। শুধুমাত্র আপনাদের নামকাওয়াস্তে তদন্ত আমরা চাই না, আমরা চাই একটি সংশ্লিষ্ট সাংবাদিকদেরকে সহ ইনক্লুড করে, ইনক্লুসিভ, আমরা তো ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছি, ইনক্লুসিভ একটি তদন্ত আমরা চাই এবং এই তদন্তের পরে তার যথাযথ যাতে শাস্তি হয় সেটা আমরা দাবি জানাই। এবং সবাইকে আমি একটাই কথা বলবো, সাংবাদিক মানেই সাংবাদিক মানেই তুচ্ছ না, সাংবাদিক মানেই আমরা যেভাবে পারি সেভাবে ব্যবহার করব এমন না, সাংবাদিকদের একটু সম্মান আছে। তো সবাইকে বলবো আমাদের সাথে থাকার জন্য এবং শাহাদাত ভাইয়ের বিষয়ে কথা বলার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাহিদুল ইসলাম ইমন। পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চলমান শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখবেন আরিফুল ইসলাম তামিম, সাংবাদিক আরিফুল ইসলাম তামিম।
এতক্ষণ হচ্ছে যে
এতক্ষণ হচ্ছে যে আমার বিভাগের বড় ভাইরা বক্তব্য রেখেছেন, আমার বন্ধু বক্তব্য রেখেছেন। গতকালকে আমার বিভাগের বড় ভাইয়ের উপর যে ন্যাক্কারজনক পুলিশের যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শুরু করতেছি। আমি যে বিষয়টি বলতে চাই যে আমরা থানার ভেতরেও আজকে নিরাপদ না। আমার সাংবাদিক ভাই আজকে থানার ভেতরেও নিরাপদ না। আমার সাংবাদিক ভাই আজকে কোথায় গিয়ে কোথায় সাংবাদিকতার সঠিক পরিবেশ পাবে এবং কোথায় সাংবাদিকতা করতে পারবে নিরবিচ্ছিন্নভাবে এবং নিরাপদভাবে। আমরা বলতে চাই, আমরা পুলিশ প্রশাসন প্রশাসনের কাছে এমন আচরণ প্রত্যাশা করতে পারি না। আমাদের গতকালকের যে ঘটনা হয়েছে সেই ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু আজকে সে ডিসি তাকে কিন্তু প্রত্যাহার করা হয়নি। আমরা এতটুকু বলতে চাই, শুধু প্রত্যাহার নয়, বারবার সাংবাদিকদের উপর হামলা হবে, বারবার পুলিশ প্রশাসনের কাছে গিয়ে পুলিশ প্রশাসন ক্ষমা চাইবে এবং পুনরাবৃত্তি হবে সেই ঘটনার। আমরা সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা বলতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী যে সংস্কার হওয়ার কথা ছিল সেই সংস্কার আমরা দৃশ্যমানভাবে দেখতে পাচ্ছি না। পুলিশ প্রশাসনের ভেতর আজকেও ঘাপটি মেরে আছে কিছু পুলিশ প্রশাসন, সাংবাদিকের উপর সুযোগ পেলেই যে চড়া হচ্ছে, সেই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা বলতে চাই যে সাংবাদিকদের সঠিক পরিবেশ নিশ্চিত করতে হবে, নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। আমার ভাইয়ের উপর যে হামলা হয়েছে সেই হামলা সুষ্ঠু বিচার করতে হবে, অনতিবিলম্বে সেই ডিসিকে প্রত্যাহার করতে হবে। এটি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার বিভাগের অন্যান্য বড় ভাইরা বক্তব্য রাখবেন, সে সবাই আশা করি বক্তব্য শুনবেন। ধন্যবাদ সবাইকে।